নমস্কার সকলকে, আমার চ্যানেলে শুভেচ্ছা জানাই। আজ আমি আপনাদের শেখাবো কি করে কম্পিউটারে ব্লুটুথ অ্যাডাপ্টার বা নেকব্যান্ড কানেক্ট করবেন। তো তার জন্য চলো শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুরা, আপনাদের দেখতে পাচ্ছেন এরকম এই যে এরকম একটি ব্লুটুথ অ্যাডাপ্টার বাজার থেকে কিনে নিতে হবে। এটি খুবই অল্প দামে ছশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন বাজারে। তো এটা কম্পিউটারে লাগানোর পরে আপনারা এরকম কম্পিউটারের স্ক্রিনের সামনে চলে আসবেন। এসে দেখবেন যে কম্পিউটারে এরকম এই যে নিচে দেখতে পাচ্ছেন এরকম ব্লুটুথের একটি সিগন্যাল চলে এসছে। তো তারপর আপনারা আপনাদের ইয়ারবাড বা নেকব্যান্ডটা চালু করবেন। তো ওটা চালু করার পর আবার স্ক্রিনের সামনে এসে দেখবেন এই ব্লুটুথ চিহ্নের উপর প্রেস করবেন। প্রেস করার পরে দেখবেন উপরে লেখা আছে অ্যাড এ ব্লুটুথ ডিভাইস, এর উপর প্রেস করবেন। প্রেস করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কোনো ব্লুটুথের কোনো চিহ্ন নেই, উপরে যেতে হবে একেবারে। তা উপরে এসে এই প্লাস চিহ্নে চাপ দেবেন, এখানে ব্লুটুথে প্রেস করবেন। প্রেস করার পরে এখানে দেখবেন ইয়ারবাডের নামটা এসছে। এখন সেই নামের উপর প্রেস করার সাথে সাথে দেখেছেন কানেক্ট হয়ে গেছে। এখন কানেক্ট হওয়ার পর আপনারা দেখছেন যে নিচে ব্লুটুথের একটা নোটিফিকেশান এসছে, আর নিচে দেখতে পাচ্ছেন এখানে স্পিকারের ওখানে নিচে মানে ব্লুটুথ ইয়ারবাডের নামটা চলে এসছে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। চ্যানেলটার পাশে থাকার জন্য ধন্যবাদ। এরকম সাপোর্ট করবেন, আরও ভিডিও দেখবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ রইল বন্ধুরা।